আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। ভিডিওটা হলো ফুলকপির পকোড়া ভাজা। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রতিদিন সন্ধ্যা হলে কি খাবো ভেবেই পাই না, তাই মাথায় একটা বুদ্ধি আসলো। ফুলকপির দাম তো কম আর ঘরেও ফুলকপি আছে, তাই আর দেরি না করে বানিয়ে ফেললাম ফুলকপি ভাজার পকোড়া। সন্ধ্যা হলেই মন করে খাই খাই। ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তারপর পরিমাণ মতো পানি নিয়ে নিলাম, তারপর কুটে রাখা ফুলকপিগুলা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এক চামচ লবণ, কারণ ফুলকপির ভিতরে অনেক পোকামাকড় থাকে, তাই লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম পাঁচ মিনিটের মতো। ডেকে রাখলাম। তারপর ময়লা জীবাণু যাওয়ার পর ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিলাম। দেখেন আমি কিভাবে ফুলকপিগুলা ধুই, আমার মতো এইভাবে ধুয়ে নেবেন। ধোয়ার পর একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিগুলা তিন মিনিটের মতো গরম করে নিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষায় রইলাম। বলক আসার পর ধুয়ে পরিষ্কার করে কুটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিলাম তিন মিনিটের মতো। ঢাকনাটা তুলে একটা ছাঁকনির সাহায্যে আমি ফুলকপিগুলা তুলে নিলাম। একটা পেলায় পানিগুলো ঝরতে দিলাম। চলে যাব ফুলকপির পকোড়া ভাজার মেন উপকরণে মধ্যে। প্রথমেই একটা বাটি নিয়ে নিলাম, তারপর দুই চামচ আটা নিয়ে নিলাম, তারপর হাফ চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, হাফ চামচ দরজা রং দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, তারপর একটা হাঁসের ডিম দিয়ে দিলাম। আপনারা মুরগির ডিম দিলেও হবে, আমার কাছে হাঁসের ডিম ছিল তাই আমি দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক চামচ ধনেপাতা কুচি, তারপর এক কাপ পানি দিয়ে দিলাম। তারপর হাত ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা দুই মিনিটের মতো গরম করে নিলাম। গরম হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হওয়ার পর তৈরি করে রাখা ব্যাটারে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিলাম একটা একটা করে ফুলকপির পকোড়াগুলো। তারপর এক পিঠ হওয়ার পর একটা একটা করে উল্টে পাল্টে দিলাম। তারপর তিন মিনিট এর মতো অপর পিঠ ভেজে নিলাম। তারপর পকোড়াগুলো লালচে কালার হওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে নামিয়ে একটা পেলায় নিয়ে নিব।
তারপর ডেকোরেশন করার জন্য নিয়ে নিলাম একটা পেঁয়াজ, সাথে ধনেপাতা নিয়ে নিলাম। তারপর ডেকোরেশন করে নিলাম। এই ছিল ফুলকপির পকোড়ার ফাইনাল লুক। এই ছিল আজকের ফুলকপির পকোড়া, অনেক মজা হয়েছে। আপনারা সবাই এভাবেই ট্রাই করবেন আর কমেন্টে বলবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদের মনের মতো হতে পারি। আজকের এই ভিডিওটা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।